আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আলহামদুলিল্লাহ। আজকে আলোচনা করব, আজকের আলোচনায় আমাদের আলোচ্য বিষয় থাকবে সরাসরি আপনার লাইভের মাধ্যমে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে আপনি চাইলে আপনার স্বপ্নের ব্যাখ্যা আমাদের থেকে শুনতে পারবেন। তো আমি এখনই এখানে আপনাদেরকে লিংক দিয়ে দিচ্ছি। তো এই লিংকের মাধ্যমে আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে আপনি আপনার মূল্যবান স্বপ্নের ব্যাখ্যাটি আপনি জানতে পারবেন। তো আশা করি আপনারা লিংক পেয়ে গেছেন। তো এখান থেকে আপনারা ক্লিক করে যে কেউ আপনি অ্যাড হতে পারবেন। অ্যাড হয়ে আপনি আমাদের থেকে আপনার মূল্যবান স্বপ্নের ব্যাখ্যা আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আসলে স্বপ্ন এমন একটা বিষয় যেটা দেখে না এমন কোনো মানুষ নেই, সব মানুষই কিন্তু আমরা স্বপ্ন দেখে থাকি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন হচ্ছে নবুয়তের 40 ভাগের এক ভাগ বা 46 ভাগের এক ভাগ। তো অনেকেই আমরা স্বপ্ন দেখি, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো কি হয়? স্বপ্ন কিন্তু আপনাকে অবশ্যই আপনার আগাম বার্তা প্রদান করে যে আপনার ভবিষ্যতে কি হতে যাচ্ছে, আগামী দিনগুলোতে আপনার সাথে কি হতে যাচ্ছে, এটা কিন্তু স্বপ্নের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হতে পারে। তো সেই হিসাবে অবশ্যই আপনি যদি জানতে চান যে আপনার স্বপ্নের ব্যাখ্যা কি হতে যাচ্ছে, তাহলে আমাদের হতে পারেন এবং যুক্ত হয়ে আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যাটি আমাদের থেকে জেনে নিতে পারেন। আমরা স্বপ্নের ব্যাখ্যা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা যারা লাইভটি দেখছেন আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং আপনাদের মূল্যবান স্বপ্ন আমাদের সাথে শেয়ার করলে ইনশাআল্লাহ আজিজ আমি আপনার মূল্যবান সেই স্বপ্নের ব্যাখ্যাটি প্রদান করতে পারবো। আপনারা কিভাবে যুক্ত হবেন, আমার এখানে কমেন্ট বক্সে লিংক দেয়া রয়েছে, এই লিংকে ক্লিক করলে কিন্তু আপনি আমাদের সাথে যুক্ত হতে পারবেন। এখানে যুক্ত হলে আপনি আপনার মূল্যবান স্বপ্ন, আপনি যে স্বপ্নটা দেখেছেন সেই স্বপ্নের ব্যাখ্যা ইনশাআল্লাহ আমি করে দিতে পারবো। এবং আপনার এই স্বপ্ন থেকে আপনি কিভাবে নিজেকে উদ্ধার করবেন, যদি খারাপ স্বপ্ন হয়ে থাকে তাহলে আপনি কিভাবে নিজেকে এই খারাপ জিনিস থেকে আপনি নিজেকে উদ্ধার করবেন সেই পন্থা বলে দিতে পারবো। এবং আপনার এই স্বপ্নের মাধ্যমে যদি আপনার আগাম কোনো বার্তা থেকে থাকে, যেরকম প্রত্যেকটা স্বপ্নই কিন্তু এক একটা বিষয় নির্দেশনা করে, এই বিষয়গুলো আপনাকে বলে আপনাকে দিক নির্দেশনা প্রদান করতে পারবো যে আপনার এই স্বপ্নটা আপনার ভবিষ্যতে কি হতে যাচ্ছে। যেরকম হযরত ইউসুফ আলাইহিস সালাম কিন্তু একটা স্বপ্ন দেখেছিল। সেই স্বপ্নের কথা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা কিন্তু ইউসুফ আলাইহিস সালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম সে স্বপ্ন দেখার পরে ইয়াকুব আলাইহিস সালাম কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে নিষেধ করেছিলেন যে তুমি তোমার স্বপ্নের কথা কারো কাছে বলবে না। ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। ইউসুফ আলাইহিস সালামকে বলেছিলেন যে হে বুনাইয়া, হে আমার বৎস, তুমি তোমার স্বপ্নটা তুমি তোমার ভাইদের কাছে ব্যক্ত করবে না। ইউসুফ আলাইহিস সালাম কিন্তু স্বপ্ন দেখেছিলেন যে 11টি নক্ষত্র এবং চন্দ্র এবং সূর্য তাকে সেজদা করছে। তো এই স্বপ্ন যখন হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে বললেন, ইয়াকুব আলাইহিস সালাম বলার সাথে সাথে ইয়াকুব আলাইহিস সালাম পয়গম্বর ছিলেন, সে অবশ্যই বুঝে গেলেন যে এই স্বপ্নটা কোনো সাধারণ স্বপ্ন নয়। এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে ভবিষ্যতে ইউসুফ আলাইহিস সালাম পয়গম্বর হবে। কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে এই বিষয়টা তার ভয় হচ্ছিল যে যদি সে তার এই স্বপ্নটা তার ভাইদের কাছে ব্যক্ত করে তাহলে হতে পারে তার ভাইয়েরা তার বিষয় নিয়ে তাকে নিয়ে ষড়যন্ত্র করতে পারে। তো এই ষড়যন্ত্র যাতে শিকার না হয় এই জন্য কিন্তু স্বপ্ন বলতে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইদের কাছে ব্যক্ত করতে বারণ করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য আরেকটা হাদিস আছে যে স্বপ্ন পাখির পায়ের উপরে পায়ের সাথে ঝুলন্ত অবস্থায় থাকে। যখন এই স্বপ্নের কোনো ব্যাখ্যা করা হয় তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা যেভাবে করা হয় ঠিক তদ্রূপ ওরকম ভাবে ওই ব্যক্তির উপরে এই স্বপ্নটা পতিত হয়। তো এই জন্য স্বপ্ন যার তার কাছে ব্যক্ত করা যাবে না। স্বপ্ন নির্দিষ্ট ব্যক্তিবর্গের কাছে, যার স্বপ্ন তাবির সম্পর্কে যার অভিজ্ঞতা রয়েছে, যে কোরআন এবং সুন্নাহ এবং স্বপ্ন ব্যাখ্যা করার জন্য যে সমস্ত নিয়ম নীতিমালা রয়েছে এগুলো যার অবগত আছে, সে যদি তার মাধ্যমে যদি সে তার কাছে যদি ব্যক্ত করে এবং সে যদি সেই স্বপ্নের ব্যাখ্যা প্রদান করে তাহলে কিন্তু সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো কিন্তু বাস্তব হয়ে থাকে। তো আপনাদের যদি কারো স্বপ্নের ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় তাহলে আমার এখানে যুক্ত হতে পারেন। যুক্ত হওয়ার পদ্ধতি আমি বলে দিয়েছি, আমাদের এখানে লিঙ্ক দেওয়া আছে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমার সাথে যুক্ত হতে পারবেন এবং যুক্ত হয়ে আপনি আপনার স্বপ্ন, আপনি যেই স্বপ্নই দেখেন না কেন সেই স্বপ্নের ব্যাখ্যা আমার থেকে জানতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে চলুন আমরা কয়েকটি স্বপ্ন দেখে নেই, যে কয়েকটি স্বপ্ন আমরা দেখি যে কি স্বপ্ন দেখলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি। কোন স্বপ্নটা দেখলে কি ব্যাখ্যা হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখেন, যদি আপনি মনে করেন আপনি গরু স্বপ্ন দেখলেন, তাহলে গরু স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে? গরু যদি কেউ স্বপ্নে দেখে তাহলে কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা বিভিন্ন ধরনের হতে পারে, ব্যক্তিভেদেও কিন্তু এই গরু স্বপ্নের ব্যাখ্যা হয়ে থাকে।
গরু দেখা এই ব্যাপারটা অনেক সময় সাংস্কৃতিক এবং ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভর করে। তবে সাধারণভাবে গরু স্বপ্নে দেখা কিন্তু অনেক সময় শুভ লক্ষণ, শুভ লক্ষণ হিসেবে কিন্তু ধরা হয়। তাহলে এখন চলুন গরু স্বপ্নে দেখলে কি হয় সেই সংক্রান্ত বিষয় নিয়ে কয়েকটি ব্যাখ্যা আমরা শুনি। গরু স্বপ্নের আসলে সাধারণ ব্যাখ্যা হয় হলো গিয়ে সমৃদ্ধি, শান্তির প্রতীক। গরু কিন্তু শান্তির একটা প্রতীক। গরু বহু সংস্কৃতি শান্তি এবং ধৈর্য, সমৃদ্ধের প্রতীক। গরু স্বপ্নে দেখা এ কথার মানে হলো জীবনে ইতিবাচক পরিবর্তন বা অর্থনৈতিক স্থিতিশীল আসতে পারে। গরুর দ্বারা কিন্তু মানুষ স্বাবলম্বী হয়, গরুর দ্বারা কিন্তু মানুষ লাভবান হয়। সেক্ষেত্রে আপনি যদি গরু স্বপ্নে দেখেন তাহলে কিন্তু এটা দ্বারা বুঝাবে যে আপনার আর্থিক উন্নতি হতে পারে এবং আপনার জীবনে যে চাকা ঘুরছে, জীবন চাকা, এই চাকার মধ্যেও কিন্তু উন্নতি হতে পারে। এখন গরু গরু কোন গরু দেখেছেন এটাও কিন্তু একটা বিষয়। গরু কি আপনি গাভী গরু দেখেছেন নাকি এই গাই গরু দেখেছেন নাকি ষাঁড় গরু দেখেছেন? যদি ষাঁড় গরু দেখেন তাহলে কিন্তু এক ধরনের ব্যাখ্যা হয়। আবার যদি গাই গরু, গাভী গরু দেখেন তাহলে কিন্তু আবার ভিন্ন ধরনের ব্যাখ্যা হয়। তো আপনি কোন ধরনের গরু দেখেছেন? গরুর কিন্তু রং ভেদ, মনে করেন সাদা, কালো, এরকম বিভিন্ন রং ভেদেও কিন্তু গরুর তাবির বা ব্যাখ্যা হয়ে থাকে। তাহলে আপনি যদি বলেন যে আপনার কোন ধরনের গরু আপনি দেখেছেন? গরু দ্বারা কিন্তু আমরা কিন্তু গরুর দুধ খেয়ে থাকি। গরুর দ্বারা কিন্তু মাতৃত্ব এবং পুষ্টির প্রতীক। গরুর দুধে কিন্তু প্রচুর পরিমাণ শক্তি আর সামর্থ্য রয়েছে, শক্তি রয়েছে, মেধা রয়েছে। সেক্ষেত্রে আপনি যদি দেখেন যে আপনি গরু গরু দেখেন, গাভী গরু, সেক্ষেত্রে বুঝাবে যে আপনি শক্তিশালী হতে যাচ্ছেন এবং আপনার শরীরের মধ্যে পুষ্টি সঞ্চয় হবে। গরু। এবং আপনি যদি গরু দেখেন, গাই গরু মানে গাভী গরু দেখেন, গরু মায়ের মতো স্নেহশীলা প্রাণী হিসেবে বিবেচিত। এই ধরনের স্বপ্নে যদি আপনার দেখা হয় তাহলে আপনি অনেকের স্নেহ পাবেন, অনেকের ভালোবাসা পাবেন। এবং গরু কিন্তু অত্যন্ত একটি ধৈর্যশীল, এটা কিন্তু ধৈর্য এবং সহনশীলতার প্রতীক। গরু দেখবেন গরুকে আপনি খুব সহনশীল কিন্তু গরু। গরুর কাঁধে নাঙল দিয়ে বিভিন্ন হাল চাষ করা হয়, গরুর উপরে মানুষ বহন করে, গরুর গাড়ি বানিয়ে। গরু কিন্তু বিভিন্ন কষ্ট ক্লেশ সে সহ্য করতে পারে। আপনি হয়তো আপনার জীবনে কোনো কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, আর গরু হচ্ছে, গরু এসে আপনার ধৈর্যের ধারণের, হ্যাঁ, ধৈর্যের ধারণ করতে বলার সংকেত হিসাবে আপনাকে এটা প্রদান করছে যে আপনি একটু ধৈর্য ধারণ করেন। এটা গরু আপনাকে এই বিষয়ের প্রতি ইঙ্গিত করছে।
এরপরে আপনি গরু বলেছিলাম যে গরুর কিন্তু বিভিন্ন রং ভেদে কিন্তু গরুর বিভিন্ন স্বপ্নের ব্যাখ্যা হতে পারে। এখন যদি কেউ মনে করেন সাদা গরু ধরলাম আমরা, সাদা গরু দেখা এটা কিরকম লক্ষণ? সাদা গরু দেখা এটা শুভ লক্ষণ, শান্তি এবং ভালো কিছু জীবনে আসবে, আপনার জীবনে ভালো কিছু আসবে এই ব্যাপারে সাদা গরু ইঙ্গিত করে। কালো গরু, সাদার পরে কালো যদি ধরি, কালো গরু দেখা এগুলো লুকানো চিন্তা বা অজানা কিছু আপনার সামনে আসতে পারে। কালো কিন্তু অন্ধকার, কালো গরু দেখলে অন্ধকার, আপনার জীবনে বিষয় আসতে পারে যেগুলো লুকানো, হ্যাঁ, এরকম বিষয় আপনার জীবনে আসতে পারে। তাহলে এইরকম স্বপ্ন যদি আপনি আরো দেখেন, সাদা গরু, কালো গরু, তারপরে আর কি গরু হতে পারে, যদি দেখেন যে আপনি গরু দৌড়াচ্ছে, তাহলে আপনি হয়তো জীবনে কিছু থেকে পালাতে চাচ্ছেন বা উদ্বিগ্ন আছেন, এরকমটা মনে হবে যে আপনি কোনো বিষয় নিয়ে উদ্বিগ্ন আছেন, কোনো বিষয় নিয়ে উদ্বিগ্ন আছেন যে আপনি যে বিষয়টা থেকে পালাতে চাচ্ছেন, এরকম যদি দেখেন যে গরু দৌড়াচ্ছে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা এরকমটা হবে। তারপরে যদি দেখেন যে আপনার গরু আপনাকে তাড়াচ্ছে, আপনি একটা দেখছেন হচ্ছে গরু দৌড়াচ্ছে, আর যদি দেখেন যে গরু আপনাকে তাড়াচ্ছে, তাহলে কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যাটা আবার একটু ভিন্ন ধরনের হবে। তখন বাস্তব জীবনে কোনো দায়িত্ব বা সমস্যা আপনাকে মানসিকভাবে চাপের মধ্যে ফেলে দিবে। যে আপনি দেখেন যে যদি গরু আপনাকে তাড়াচ্ছে, গরু আপনাকে ধাওয়া করছে, তাহলে কিন্তু আপনি মানসিক কোনো পেরেশানি বা চাপের মধ্যে পড়তে পারেন, এরকমটা কিন্তু এই স্বপ্ন ইঙ্গিত করে। আর যদি দেখেন যে গরুর দুধ খাচ্ছেন, গরুর দুধ খাচ্ছেন আপনি, তাহলে কিন্তু এর একটা ভালো ফলাফল এবং পরিশ্রমে আপনি যে পরিশ্রম করবেন এই পরিশ্রমের একটা সুফল আপনি পেতে যাচ্ছেন, এর প্রতি ইঙ্গিত করবে। তাহলে আপনারা কি স্বপ্ন দেখেছেন, হ্যাঁ, সেই স্বপ্নটা যদি আপনি ব্যক্ত করেন ইনশাআল্লাহ আজিজ, আমি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করে আপনাকে উপকৃত করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তো আপনারা কিভাবে আমার সাথে যুক্ত হবেন, আমার এখানে লিঙ্ক দেওয়া রয়েছে কমেন্টস বক্সে, প্রথম যে কমেন্টসটা আছে এখানে লিঙ্ক দেওয়া আছে। আপনারা যদি কমেন্টস করেন তাহলে আমি আপনার কমেন্টসের রিপ্লাইয়ের মধ্যে লিঙ্ক প্রদান করতে পারবো। সেখান থেকে আপনি সরাসরি আমার সাথে যুক্ত হতে পারবেন এবং যুক্ত হয়ে আপনার যে স্বপ্নের ব্যাখ্যাটা আপনি জানতে চান সেই স্বপ্ন এখানে বললে ইনশাআল্লাহ আমি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করে দিতে পারবো। এবং আপনার স্বপ্নের মধ্যে যদি কোনো খারাপই থেকে থাকে বা কোনো বিষয়ের প্রতি যদি ইঙ্গিত বহন করে থাকে, তাহলে সেটা থেকে আপনি কিভাবে রক্ষা করবেন নিজেকে, আর যদি ভালো কোনো বিষয় আপনার জীবনে হয়ে থাকে সেটা আপনি কিভাবে প্রাপ্তি অর্জন করতে পারেন, সেই বিষয়ে ইনশাআল্লাহ আমি দিক নির্দেশনা প্রদান করব। তো আপনারা যদি যুক্ত হতে চান অবশ্যই যুক্ত হতে পারেন।
তাহলে চলুন আমরা আরো দুই একটি স্বপ্নের ব্যাখ্যা শুনে নিই। যদি কেউ গৃহপালিত বিষয় নিয়ে আলোচনা করছি যেহেতু, যদি কেউ দেখে এরকম স্বপ্ন দেখে তাহলে কি হয়? গৃহপালিত মানে বা ঘরে বসবাস করে আর কি প্রাণী হতে পারে? আপনারা দু একজন বলেন, বললে ইনশাআল্লাহ আমি সেই স্বপ্নটা ব্যাখ্যা করে দেবো ইনশাআল্লাহ। ঘরে ক্যারেক্টার থাকতে পারে বিড়াল, বিড়াল থাকতে পারে। সেক্ষেত্রে আমরা বিড়াল স্বপ্নের ব্যাখ্যাটা শুনি, বিড়াল স্বপ্ন দেখলে কি হয়। তাহলে চলুন বিড়াল স্বপ্নের ব্যাখ্যাটা আমরা একটু জেনে আসি যে বিড়াল যদি কেউ স্বপ্ন দেখে তাহলে এই বিড়াল স্বপ্নের ব্যাখ্যা কি হয়। দেখেন, বিড়াল স্বপ্নে দেখা এটা বেশ কৌতূহল একটা বিষয়, কৌতূহলের বিষয়। বাংলায় বিড়াল মানে তো বিড়াল। এই বিড়াল স্বপ্নের এটা সাধারণ অর্থ হলো বিড়াল একটা রহস্যময় প্রাণী। বিড়াল কিন্তু একটা রহস্যময় প্রাণী। তাই স্বপ্নে যদি বিড়াল আসে মানে এমন কিছু আপনাকে সচেতন বা লুকিয়ে আছে, যেগুলো আপনার কাছে লুকিয়ে আছে, এরকম একটা বিষয়ের প্রতি ইঙ্গিত করা হবে কিন্তু আপনাকে। বিড়াল স্বপ্নে দেখা কিন্তু একটা স্বাধীনতা বা আত্মবিশ্বাসের প্রতীক। বিড়াল যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে কিন্তু এটা স্বাধীনতা বা আত্মবিশ্বাসের একটা প্রতীক। বিড়াল দেখবেন, বিড়াল খুব স্বাধীন চেতনার একটা প্রাণী। স্বপ্নে বিড়াল দেখলে বুঝতে হবে যে আপনি হয়তো স্বাধীন হতে চাইতেছেন বা কারো নিয়ন্ত্রণ থেকে আপনি নিজেকে বের বের করতে চাচ্ছেন। মনে করেন আপনি কারো নিয়ন্ত্রণে আছেন, এরকম হতে পারে যে আপনাকে কেউ নিয়ন্ত্রণ করছে, আপনাকে কেউ মনিটরাইজ করছে, আপনাকে শুধু গাইডলাইন করছে এইভাবে এইভাবে এইভাবে। হ্যাঁ, যদি আপনি বিড়াল স্বপ্ন দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা হবে হচ্ছে যে আপনি ওই তার নিয়ন্ত্রণ থেকে আপনি নিজেকে বের করতে পারবেন। এটা হচ্ছে বিড়াল স্বপ্নের ব্যাখ্যা। বা আপনাকে যারা, বিড়াল কিন্তু আত্মবিশ্বাসী হয়, মানুষ কিন্তু খুব বিড়ালকে বিশ্বাস করে। সেই হিসাবে যদি আপনি বিড়াল স্বপ্ন দেখেন তাহলে কিন্তু এটা আত্মবিশ্বাসেরও একটা প্রতীক। যে বিড়াল স্বপ্নে দেখা এটা কিন্তু আত্মবিশ্বাসেরও একটা প্রতীক। আল্লাহু আকবার। তারপরে বিড়াল কিন্তু রহস্য এবং কিছু গোপন রহস্য থাকতে পারে, কিছু গোপনীয় বিষয় থাকতে পারে বিড়াল স্বপ্নের ব্যাখ্যা। স্বপ্নে বিড়াল দেখলে এদিকে ইঙ্গিত হতে পারে যে আপনি কোনো রহস্যে জড়াচ্ছেন বা কোনো কিছু বিষয়কে সামনে আসতে পারে, গোপন কোনো বিষয় আপনার সামনে আসতে পারে বা কোনো রহস্য আপনার সাথে হতে পারে যেটাকে আপনি লুকাচ্ছেন। বিড়াল কিন্তু অনেক সময় দেখবেন যে লুকিয়ে লুকিয়ে কিন্তু ইঁদুর ইঁদুর শিকার করে, শিকারি শিকার করে। সেক্ষেত্রে কিন্তু সে লুকোচুরির মতন একটা বিষয় করে। বিড়াল একটা লুকোচুরির মতন একটা বিষয় করে ইঁদুরের সাথে। তো আপনার যদি বিড়াল স্বপ্নে দেখেন তাহলে বুঝতে হবে যে আপনার কাছে লুকোচুরির মতন কোনো একটা বিষয় আপনার কাছে আসতেছে বা আপনার সামনে আসবে, এরকমটা হতে পারে। তারপরে আপনি যদি আরো বিড়ালের কিন্তু রং ভেদে এবং মানুষ ভেদে কিন্তু বিভিন্ন ধরনের ব্যাখ্যা হয়। যেরকম যদি আপনি সাদা বিড়াল দেখেন, বিড়ালেরও কিন্তু রং ভেদেও কিন্তু ব্যাখ্যা হয় এবং ব্যক্তি ভেদে, মানে আপনি কোন ব্যক্তি, আপনি ব্যক্তি ভেদেও কিন্তু এবং স্বপ্নের ব্যাখ্যাটা ব্যক্তি ভেদে হয়। তাহলে সাদা বিড়াল নিরীহ মিষ্টি সম্পর্ক বা অভ্যন্তরীণ শান্তি। আপনি স্বপ্ন দেখা, এটা কিন্তু একটা অন্তর্গত প্রশান্তির মাধ্যম হবে। কালো বিড়াল, কালো বিড়াল এটা কিন্তু রহস্য, ভয়ের অনুভূতি যোগায় বা লুকানো কোনো কিছু। এটা কিন্তু কালো বিড়াল যদি দেখেন যে আপনি কালো বিড়াল, তাহলে কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা যে আপনার কাছে কোনো কালো কোনো জিনিস দেখা কিন্তু ভালো নয় বেশি একটা। কালো দেখা হচ্ছে কখনো রহস্যময় রহস্যময় বিষয়। এরপরে যদি আপনি দেখেন যে বিড়াল আপনাকে কাটছে, তাহলে কোনো সম্পর্কে বিড়াল যদি দেখেন যে আপনাকে আক্রমণ করছে, কেউ আপনার বিশ্বাস করতে পারে বা আপনার হারানো, আপনাকে আপনি হারাতে পারেন কোনো ব্যক্তির উপর থেকে বা আপনাকে আপনার সাথে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে। বিড়াল যদি স্বপ্নে দেখেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনার সাথে কেউ আপনার বিশ্বাস, আপনি যাকে বেশি বিশ্বাস করেন সে আপনার বিশ্বাস হারাতে পারে বা আপনি আপনি যে কাউকে ঘনিষ্ঠ মনে করছেন সে কিন্তু আপনার ঘনিষ্ঠতা থেকে কিন্তু আপনাকে আপনার ঘনিষ্ঠতা থেকে কিন্তু আপনাকে ইয়া করতে পারে। আরেকটু জোরে কথা বলতে হবে, মনে হচ্ছে যে আওয়াজ কম। একটু এখানে কমেন্টস করে জানাবেন আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, বা দিক থেকে ভলিউম কমানো ছিল, আন্তরিকভাবে দুঃখিত। এখন একটু জানাবেন যে এখন আওয়াজটা সম্পূর্ণরূপে ক্লিয়ার কিনা, আওয়াজটা সম্পূর্ণরূপে ক্লিয়ার আছে কিনা, আপনারা বুঝতে পারছেন কিনা সেটা একটু জানাবেন ইনশাআল্লাহ।
যদি দেখেন বিড়াল আপনাকে চাটছে, এতক্ষণ বললাম আক্রমণ করছে, আক্রমণ করছে, তাহলে এক ধরনের ব্যাখ্যা যে আপনার সাথে বিশ্বাসঘাতকতা হতে পারে। আপনি যাকে বেশি বিশ্বাস করেন সে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, এরকম ব্যাখ্যা হবে। আর যদি আপনি দেখেন যে বিড়াল আপনাকে কাটছে, বিড়াল আপনাকে আক্রমণ করছে, তাহলে কিন্তু স্বপ্নের ব্যাখ্যাটা সম্পূর্ণ অন্যরকম হবে। বিড়াল আপনাকে আক্রমণ করছে। আর যদি দেখেন বিড়াল আপনাকে চাটছে, তাহলে কোনো সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়ছে। মনে করতে হবে যে আপনি যে যাদের সাথে সম্পর্ক করতে চাচ্ছেন এদের সাথে আপনার সম্পর্কের ঘনিষ্ঠতা আরো বেশি থেকে বেশি ঘনিষ্ঠতা হবে সামনে হতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এবং যুক্ত হয়ে আপনি আপনার মূল্যবান স্বপ্নটি আমাদের সাথে ব্যক্ত করলে আমি ইনশাআল্লাহ আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি প্রদান করে দিতে পারবো। তো বিড়াল স্বপ্নের ব্যাখ্যা, হ্যাঁ, আপনি যদি দেখেন যে বিড়াল আপনি কোলে নিচ্ছেন বা বিড়ালকে আপনি আদর করছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যা তখন হবে হচ্ছে স্নেহ, ভালোবাসা বা যত্নের প্রতিফলন। আপনাকে কেউ অত্যন্ত ভালোবাসবে বা আপনাকে অত্যন্ত কেউ স্নেহ করবে, মায়া করবে, মহব্বত করবে, এটা কিন্তু এটার একটা প্রতীক। স্বপ্নের এই ব্যাখ্যাটা কিন্তু এটার একটা প্রতীক যে আপনাকে মানুষ স্নেহ করবে বা ভালোবাসবে। তো আপনারা কে কি স্বপ্ন দেখেছেন সেটা যদি বলেন ইনশাআল্লাহ আমি আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করে দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা।
আর হয়তো অল্প কিছু সময় থাকবো, তারপরে ইনশাআল্লাহ বিদায় নিব। স্বপ্নের ব্যাখ্যা আমাদের আজকের মতো এখানেই থাকবে। আপনারা যদি থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে সরাসরি আমাদের চ্যানেলে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখানেও আপনি যুক্ত হতে পারেন এবং আপনার স্বপ্নের ব্যাখ্যা কিন্তু আপনি আমাদেরকে ইনবক্সের মাধ্যমেও জানাতে পারেন, আপনি কমেন্টসের মাধ্যমেও জানাতে পারেন, বা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারের মাধ্যমে আপনি ব্যাখ্যাটি আমাদের থেকে জেনে নিতে পারেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই আমাদের এই অনুষ্ঠানটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।